বন্ধুরা, আপনারা অলরেডি ভিডিও পেয়ে গিয়েছেন বা সারা জায়গায় আমাদের ছড়ানো হয়ে গিয়েছে যে আগামী 12 তারিখ পার্শ্ব শিক্ষকদের একটি সমাবেশ হতে চলেছে এবং সেই সমাবেশ সংক্রান্ত বিষয় নিয়ে অনেক কিছু আপনারা এতক্ষণে জেনে গিয়েছেন। তবুও আরো নতুন কিছু জানার জন্য আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি আরো একজন প্রতিবাদী শিক্ষক গৌতম কর্মকার মহাশয়কে। গৌতম বাবু, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার। আপনার, হ্যাঁ বলুন।
গৌতম বাবু, আগামী 12 তারিখে যে আমাদের সমাবেশটা হতে চলেছে পার্শ্ব শিক্ষকদের, সেই সমাবেশ সংক্রান্ত বিষয়ে আপনার কি বক্তব্য আছে?
হ্যাঁ, প্রথমে আমি সবাই আপনার যে চ্যানেলের যে সমস্ত ভিউয়ার্স আছে তাদেরকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি কিছু বলছি। সেটা হচ্ছে যে বহুদিন ধরেই যেহেতু আমি তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি করতাম, আমরা 3-4 মাস আগে থেকেই একটা গল্প শুনেছিলাম যে সেটা হচ্ছে ফাইল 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 গল্প। সেটা আমাদের তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি হঠাৎ করে ফেসবুক পেজে লিখে দিলেন আমাদের ফাইল নাম্বার আছে, আমাদের অমুক ফাইল হয়ে গেছে।
হুম হুম
আবার আমাদের সভাপতি, কার্যকরী সভাপতি রমিউল ইসলাম যেমন লিখেছেন, তেমনি সভাপতিও বলে দিলেন ইউটিউব বার্তার মাধ্যমে যে আমাদের সবুজ সিগন্যাল পেয়ে গেছি, খুব দ্রুত আমাদের এটা হতে চলেছে। আমি তার জন্য আমার একটা কৌতূহল হলো, সেই কারণে আমি, যেহেতু আমি চিরদিন একটু প্রতিবাদ করি, সেই কারণে আমি নিজে একটা গ্রুপ খুলি, নাম দেই টিএমসি para teacher association চরমপন্থী। এই নাম দিয়ে যত আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলার বিশিষ্ট তৃণমূল নেতৃত্বকে আমি ওই গ্রুপে রাখি এবং তাদেরকে নিয়ে একটা আলোচনার সূত্রপাত করি যে আমরা কি করতে পারি এখন। কারণ আমরা তো সভাপতিকে ফোন করলে পাই না, আর কার্যকরী সভাপতিকে যদি কেউ কোনো মেসেজ করে তাহলে হয় উনি ওটা ডিলিট করেন বা তাকে রিমুভ করে দেন তার গ্রুপ থেকে, টেলিগ্রাম অ্যাপস থেকে।
হুম
তাই আমরা প্রচণ্ড ধন্দে ছিলাম যে কি হবে তাহলে। সেই কারণে উদ্যোগ নিয়ে আমি কয়েকজন সাথীকে নিয়ে প্রথমে নবান্নে যাই।
হুম
মাননীয় প্রতাপ নায়ক মহাশয়, যিনি রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন কমিটির সভাপতি, তার সঙ্গে নবান্নে দেখা করি এবং তারপর এসপিডি এবং বিকাশ ভবনে যাই। এবং গতকাল, তার আগের দিন মানে গত পরশু দিন আমি অভিষেক ব্যানার্জির কাছে যাই, অভিষেক ব্যানার্জির ক্যামাক স্ট্রিট অফিসে যাই।
হুম।
এই উদ্দেশ্য নিয়েই যাচ্ছিলাম যে আসলে সত্যিটা কি, বা ওনার কাছে একটা আবেদন করার উদ্দেশ্য নিয়ে গেছি।
আচ্ছা।
তো সেই উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি, যেহেতু আমি টিএমসি একটা গ্রুপ চালাই, ওখানে একটা আছে অ্যাডমিন আমি, সেই কারণে সেখানে একটা বার্তা দেওয়া প্রয়োজন। যেহেতু আমি ক্যামাক স্ট্রিটে যাচ্ছি, আমি সেই বার্তাটা আমি আমার কিন্তু টিএমসি গ্রুপে দিয়েছিলাম, কিন্তু ওটা নিয়ে কেন যে অডিও করে ভাইরাল করে দিল সেটা আমি জানি না। যাই হোক, যে কোনো আমি ফাইলের কথাটা বলেছিলাম যে একটা কিছু হতে পারে, চেষ্টা চলছে সরকারি তরফে, এইটাই বলেছি। কিন্তু তৎস্বরূপ আমি আপনাদের উদ্দেশ্যে এটা বলতে চাইছি যে 12 তারিখে যে এতদিন পরে, বহুদিন এক প্রেক্ষাপটটা ভালো, বহুদিন পরে সমস্ত সংগঠন এক হয়েছে, মোটামুটি সমস্ত সংগঠন এক হয়েছে।
হুম হুম।
সেখানে হয়তো মইদুল ইসলাম বা রমিউল ইসলাম হয়তো আসবেন না, এটা স্বাভাবিক। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, মইদুল ইসলাম এবং রমিউল ইসলাম না আসলেও যেহেতু প্যারাটিচারের স্বার্থে রয়েছে, তাই বেশিরভাগ তৃণমূল নেতৃত্ব বা তৃণমূলপন্থী পার্শ্ব শিক্ষকরা এই যে বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠন তৈরি করা হয়েছে তার পক্ষে আছে। সেই কারণেই আমি এর বার্তা দিতে চাই প্রত্যেকটি প্যারাটিচারকে, বন্ধু আর সময় নেই, আমরা স্কুলে বসতে পারি না, বিভিন্ন ডিএর আলোচনা এই আলোচনা শুনতে শুনতে একেবারে পুরো ই হয়ে গেছি, সংসারটাও চালাতে পারছি না ঠিকঠাকভাবে। সেই কারণে আপনারা বন্ধু কেউ বাড়িতে থাকবেন না 12 তারিখে। 12 তারিখে আপনারা থাকবেন না, যারা দূরে থাকেন তারা চলে আসবেন। এবং আর একটা উদ্দেশ্য দিচ্ছি, যারা মানে ইসলাম ধর্মাবলম্বী মানুষ আছেন তাদের রোজা আছে, আমি তাদেরকেও বলি রোজা প্রতিবারই আসবে, আপনারা রোজা করবেন, অবশ্যই করবেন, কিন্তু চেষ্টা করবেন যে কোনো কারণেই হোক ওই একটা রোজা আপনাকে হয়তো ট্রেনে বা কোনোভাবে এসে আপনাকে এখানে এসে করতে হবে, ওই রোজার স্থানটা হোক বিকাশ ভবনের ফুটপাথ। তো আপনাকে এইটুকু আমি অনুরোধ করবি প্রত্যেকের, মানে প্রত্যেক প্যারাটিচারকে, সারা রাজ্যের সমস্ত প্যারাটিচাররা সেদিন স্কুলে যাবেন না 12 তারিখে, সবাই আসুন কলকাতার ফুটপাতে, আন্দোলনের জন্য নয়, সরকারকে বার্তা দেওয়া যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই একসঙ্গে থাকি তাহলে অবশ্যই মাননীয়া তার কথা রাখবেন এবং আমাদের এটা বার করতেই হবে। আন্দোলন করার জন্য আমরা যাচ্ছি না, আবারও বলছি, আন্দোলনের জন্য আমরা ওখানে যাচ্ছি না, আমরা কিন্তু যাচ্ছি দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমরা বঞ্চিত, আমাদের বঞ্চনা দূর করুন। কারণ mamata banerjee প্রথম, আমি এখানে রাজনীতি করছি না, প্রথম কিন্তু সেই সভায়, আমাদের সভায় আমি আর গোপাল দেবনাথ সহ অনেক para teacher আছেন, তখন সেই সভায় mamata banerjee বিরোধী নেত্রী থাকাকালীন কথা দিয়েছেন এবং তার পরবর্তী কালে সবাই আমরা জানি যা যা উনি বলেছেন যে আমাদের কি কি করবেন 3 বছরের মধ্যে ধাপে ধাপে, কি কেন হলো না, কি কেন হলো না, কি জন্য হলো না, কি কি হয়েছে, সেই বাকবিতণ্ডায় আমি যাচ্ছি না। আমি এইটুকু বলবো, সবার কাছে অনুরোধ, খুব ভালো মাহেন্দ্রক্ষণ আমাদের 12 তারিখ, আপনারা 12 তারিখ আসুন এবং আশা করি আমরা সফল হবই। আর একটা কথাও বার্তা দিয়ে রাখি, যদি কিছু ঘোষণা হয়ে যায় সরকারি তরফে আগে, তৎসত্ত্বেও 12 তারিখ আসুন, কারণ সেখানে আমরা সম্বর্ধনা দেব সরকারের জন্য, সরকারের জন্য চেঁচিয়ে আমরা মিছিল করব দরকার হয়। এই বার্তাই আমি দিচ্ছি, সবাই যেন আসে।
অনেক ধন্যবাদ গৌতম বাবু, ভালো থাকবেন, হ্যাঁ সুস্থ থাকবেন।
নমস্কার, আপনাকেও নমস্কার। অবশ্যই, ঠিক আছে।